আধার কার্ড বাতিল এমন চিঠি এলো পরিবারের হাতে। আধার কার্ড ডিঅ্যাক্টিভেটেড বা নিষ্ক্রিয় হয়েছে বলেই গত মঙ্গলবার পোস্ট অফিস থেকে এমন একটি চিঠি পেয়েছেন মালদাহের হবিবপুর ব্লকের আইহো গ্রাম পঞ্চায়েতের বক্সিনগরের খোট্টাপাড়ার একই পরিবারের তিন সদস্য। কিন্তু সেই চিঠির বয়ানে কারণ হিসেবে যা লেখা হয়েছে তাতে আপনার মাথায় হাত পড়তে বাধ্য। চিঠিতে লেখা রয়েছে, উপযুক্ত নথি না থাকায় আধার কার্ড ডিঅ্যাক্টিভেট করা হয়েছে। সেই আধারের চিঠি হাতে পাওয়ায় চরম আতঙ্কে ভুগতে শুরু করেছেন ওই পরিবার। প্রসঙ্গত উল্লেখ্য, বিধানসভায় দাঁড়িয়ে নিয়ে কেন্দ্রের বিরুদ্ধে সরব হয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পরিবারের লোকেরা ক্যামেরার সামনে না আসলেও তারা জানান, মঙ্গলবার ডাকযোগে Unique Identification Authority of India রাঁচির আঞ্চলিক কার্যালয় থেকে এই চিঠিটি পাঠানো হয়েছে। তাতেই আতঙ্কে রয়েছে ওই পরিবার। স্থানীয় প্রাক্তন গ্রাম পঞ্চায়েত সদস্য অমৃত হালদার বলেন, কেন ওইভাবে আধার কার্ড ডিঅ্যাক্টিভেট হয়েছে বুঝতে পারছেন না। এই পরিস্থিতিতে আতঙ্কে রয়েছে সেই পরিবারটি। এমনকি তাদের রেশন, ব্যাংকের লেনদেন সহ আধার নির্ভর কাজ বন্ধ হয়ে যেতে পারে বলেও জানান। তারা এই নিয়ে আতঙ্কে রয়েছেন। পরিবারের তরফ থেকে জানানো হয়েছে, আমাদের রেশন কার্ড, প্যান কার্ড, ব্যাংকের বই সব রয়েছে। আধারের সঙ্গে প্যান কার্ড লিঙ্ক পর্যন্ত রয়েছে। তখন কোনো সমস্যা হয়নি। হঠাৎ করে কি এমন ঘটলো বুঝতে পারছি না। রীতিমতো voter card, PAN card, Aadhaar card সব রয়েছে, কিন্তু হঠাৎ কেন এরকম চিঠি এলো তা নিয়ে চিন্তায় ভেঙে পড়েছে পরিবারের সকলেই।
পরিবারের তিনজনের আধার কার্ড বাতিলের এটা আমি ভালো করে দেখলাম পড়ে যে তাদের নাকি এই ইন্ডিয়াতে থাকার পেপারসপত্র ফুলফিল নেই বলে তার জন্য আধার কার্ড ডিঅ্যাক্টিভ করা হয়েছে। সেটা নিয়ে আমি আমাদের দলগতভাবে, আমি তৃণমূল কংগ্রেসের যেহেতু ব্লকের দায়িত্বে আছি কমিটিতে যুবর, তো সেখানে আমরা দলগতভাবে জানিয়েছি। আমাদের এখানে যে ব্লক সভাপতি আছে তাকেও জানানো আছে এবং আমি প্রশাসনের কাছেও এটা নিয়ে যে প্রশাসন কর্তৃপক্ষ আছে তাদের কাছে তুলে ধরবো যে এই যে আধার কার্ড বাতিলের তাদের যে সমস্যা হবে, এই সমস্যা যেন না পড়ে, তারা যেন কোনো রকম সুযোগ সুবিধা বা আমাদের সরকারি প্রকল্প সুযোগ সুবিধা থেকে বঞ্চিত না হয়, তার জন্য আমরা প্রশাসন থেকে শুরু করে আমরাও তাদের পাশে আছি।